চিত্রনায়ক ও সাবেক সংসদ সদস্য ফেরদৌস কি দেশ ছেড়ে পালিয়েছেন নাকি দেশেই আছেন? চিত্রনায়ক থেকে রাজনৈতিক মাঠে এসেছিলেন ফেরদৌস, কিন্তু তার বেশি দিন রাজনীতির মাঠে থাকা হলো না। শেখ হাসিনা পদত্যাগ করার পর অনেক মন্ত্রী এমপি দেশ ছাড়ার চেষ্টা করেছেন। সেই তালিকায় ছিল ফেরদৌস ও সাবেক এমপি কণ্ঠশিল্পী মমতাজও। শেখ হাসিনা সরকারের সংসদ সদস্য চিত্রনায়ক ফেরদৌস পিঠ বাঁচাতে ভারতে পালিয়েছেন বলে গুঞ্জন উঠেছে। তবে আরেকটি সূত্র বলছে তিনি দেশের অভ্যন্তরেই গা ঢাকা দিয়েছেন। ঘটনার সত্যতা যাচাইয়ের জন্য কল করা হলে ফেরদৌসের নাম্বারটিও বন্ধ পাওয়া যায়, এমনকি তার পিএস নাম্বারও বন্ধ রয়েছে। সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার আস্থাভাজন হিসেবে প্রথমবারের মতন জাতীয় সংসদ নির্বাচনে অংশ নিয়ে ঢাকা দশ আসন থেকে আওয়ামী লীগের নৌকা প্রতীক নিয়ে সংসদ সদস্য নির্বাচিত হন ঢাকাই সিনেমার জনপ্রিয় নায়ক ফেরদৌস আহমেদ। ছাত্র ও জনতার এক দফা দাবি জেরে স্বৈরাচার শেখ হাসিনা সরকারের পতন ঘটেছে। ইতিমধ্যেই হাসিনা সরকারের মন্ত্রী এমপিদের অনেকেই বিদেশে পালিয়ে গিয়েছেন, কেউ কেউ দেশেই গা ঢাকা দিয়েছেন বলে সূত্রের খবর। আবার কয়েকজন বিদেশে পালানোর সময় বিমানবন্দরে আটকও হয়েছেন। প্রিয় দর্শক, আপনি কি মনে করেন এদের বিচারের আওতায় আনা উচিত? তা জানিয়ে অবশ্যই কমেন্ট করুন আপনার মূল্যবান মন্তব্য। এদিকে গা ঢাকা দিয়েছেন কণ্ঠশিল্পী মমতাজ। পদত্যাগ করে দেশ ছেড়ে পালিয়েছেন সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে নানান সহিংসতার পর শিক্ষার্থী ও সাধারণ মানুষের এক দফা দাবির মুখে সোমবার পতন ঘটে আওয়ামী লীগ সরকারের। সরকারের পতনের পর সরকারের মন্ত্রী এমপিরা অনেকেই বিদেশে পালিয়ে গিয়েছেন। যারা পালাতে পারেননি তারা দেশের মধ্যেই নিরাপদ স্থানে লুকিয়ে রয়েছেন। আওয়ামী স্বৈরাচারের কালে শেখ হাসিনার আস্থাভাজন এবং জাতীয় সংসদ ও দলীয় অনুষ্ঠানগুলোতে চটকদার গান গেয়ে বহুল আলোচিত হন জনপ্রিয় কণ্ঠশিল্পী মমতাজ। বিভিন্ন সূত্র থেকে দাবি করা হচ্ছে, জনরোষ থেকে বাঁচতে ইতিমধ্যেই দেশত্যাগ করেছেন মমতাজ। আবার বলা হচ্ছে, বিদেশে পালাতে ব্যর্থ হয়ে দেশেই আত্মগোপন করেছেন তিনি, বিদেশে পাড়ি দেওয়ার চেষ্টায় রয়েছেন। তার ব্যক্তিগত মুঠোফোনেও গত চার দিন ধরে বন্ধ পাওয়া যাচ্ছে। জাতীয় সংসদ নির্বাচনে মানিকগঞ্জ দুই আসনে সিঙ্গাইর হরিরামপুর সদরের তিন ইউনিয়ন নৌকার টিকিট পেয়ে স্বতন্ত্র প্রার্থীর কাছে কুপোকাত হন মমতাজ বেগম। স্বতন্ত্র প্রার্থী ট্রাক প্রতীকের দেওয়ান জাহিদ আহমেদ টুলুর সঙ্গে ভোট যুদ্ধে হেরে যান এই সঙ্গীত শিল্পী। পরে শেখ হাসিনার বিশেষ বিবেচনায় সংরক্ষিত নারী আসন পনেরোটি থেকে জাতীয় সংসদ সদস্য নির্বাচিত হন দু হাজার চোদ্দ সালের উনিশে মার্চ। তার বিরুদ্ধে স্বৈরাচারিতা, আত্মীয়করণ ও পদ বাণিজ্য, এমপির বিশেষ বরাদ্দ সহ টি আর কাবিখা কাবিটা নামে বেনামে লোপাট, বিতর্কিত ব্যক্তিদের আশ্রয় প্রশ্রয় দেওয়ার অভিযোগও রয়েছে। সেই সঙ্গে তার বিরুদ্ধে পারিবারিক ও ব্যক্তিগত দ্বন্দ্বের জেরে নিজের অনুসারী কর্মী বাহিনী দিয়ে স্বামী ডাক্তার মঈন হাসানের ওপর হামলা ও সর্বশেষ তার বাবা প্রয়াত মধু বয়াতির প্রথম স্ত্রী ও তিন কন্যার প্রতি অবিচারের অভিযোগ রয়েছে।